প্রফুল্লচন্দ্র সেন ছিলেন একজন রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী এবং গান্ধীবাদী নেতা। তিনি পশ্চিমবঙ্গের তৃতীয়বারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাকে বলা হয় আরামবাগের গান্ধী। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের ১২৯তম জন্মদিন পালন করা হলো হুগলির আরামবাগ মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার। এখানে প্রফুল্লচন্দ্র সেনের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। জন্মদিন পালন করেন আরামবাগের নাগরিক মঞ্চ সহ প্রফুল্লচন্দ্র সেনের অনুগামীরা। এদিন প্রফুল্লচন্দ্র সেনের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, নাগরিক মঞ্চের সম্পাদক শৈলেন সরকার, হাসান ইমাম, বিভাংশু দত্ত, কাউন্সিলর প্রদীপ সিংহরায়, শিবু প্রসাদ মালিক সহ বিশিষ্টজনেরা। দেখুন বিস্তারিত।
এসডি অফিসের সামনে 129তম জন্মদিন পালন করা হলো।
129তম, 129তম।
কারণ আপনারা জানেন যে বাংলার তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন, আরামবাগে যেভাবে উন্নয়ন করেছেন, সেই জন্য ওনাকে আরামবাগের গান্ধী বলা হয়।
এরপর মাল্যদান করছেন মাননীয় বিভাংশু দত্ত মহাশয়।
তিনি যেভাবে বাংলার উন্নয়ন করেছেন, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে আরামবাগের যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজ প্রফুল্লচন্দ্র সেনের নামে নামকরণ করেছেন। আরামবাগের যে রেল স্টেশন, সেটা প্রফুল্লচন্দ্র সেনের নামে নামকরণ করেছেন। আপনারা জানেন যে এই প্রফুল্লচন্দ্র সেন যখন খাদ্য অভাব হয়েছিল ভারতবর্ষে, তিনি জাপান যেয়ে একবারই মাত্র বিদেশ গিয়েছিলেন, সেখানে যে সেই তাইচুন তাইনান ধান খাদ্য যে অভাব হয়েছিল, সেই তাইচুন তাইনান ধান তিনি কিন্তু সেই বিদেশ থেকে এনে ভারতের কিন্তু খাদ্য সম্ভার কিন্তু তিনি যে খাদ্য অভাবটাকে কিন্তু তিনি বন্ধ করেছিলেন। সেই তারই আজকে জন্মদিন আমরা পালন করছি। আমরা এখানে সমস্ত বিশিষ্ট নাগরিকদের নিয়ে, আমাদের আরামবাগ, আমাদের কমিটি নাগরিক,
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
নাগরিক মঞ্চের সম্পাদক
আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজকে আমাদের সভাপতি আমাদের হরিপ্রসাদ দা, সম্পাদক শৈলেন্দা থেকে আরম্ভ করে আমাদের হাসানি আমদা থেকে আরম্ভ করে আমাদের প্রণববাবু থেকে আরম্ভ করে শান্তিদা থেকে আরম্ভ করে আমাদের শিবুদা আছেন, আমাদের চক্রবর্তী বাবু আছে, হারাধন চক্রবর্তী বাবু, প্রদীপ গাঙ্গুলি মহাশয় থেকে শান্তিদা থেকে আরম্ভ করে আমরা মঙ্গল ঘোষ, আমরা প্রফুল্লচন্দ্র সেন অনুরাগীরা আমরা প্রত্যেকে পরপর আসছি।
হরিপদ, এইদিকে তাকিয়ে বলুন। হারাধন চক্রবর্তী, প্রদীপ গাঙ্গুলি, মঙ্গল ঘোষ,
এবং মানবতাবাদী একজন কিছুক্ষণের জন্য।
আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে আরামবাগের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আরামবাগের
আরামবাগ গান্ধী প্রফুল্লচন্দ্র সেনের।
গান্ধী তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের 129তম জন্মদিন পালন করছি।
প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সম্পর্কে কয়েকটি কথা আমি বলবো। আমরা যতদূর জানি যে আরামবাগ গান্ধী প্রফুল্লচন্দ্র সেন মহাশয় আরামবাগে এসেছিলেন কংগ্রেসের
তার জন্ম 1997 10ই এপ্রিল হিসাবে হচ্ছে তার 128 বছর, জন্মদিন হচ্ছে 129 বছর, 129তম জন্মদিন আমরা পালন করছি যথোচিত মর্যাদার সঙ্গে।
আমাদের দেশের যে বন্যা প্লাবিত এলাকায় মানুষের সাহায্যের জন্যে, এবং
এখানে অনেকে উপস্থিত আছেন, আরামবাগে বিশিষ্ট বেশ কিছু মানুষ, দক্ষিণপন্থী বামপন্থী সব দলের মানুষ এখানে উপস্থিত হয়েছেন, কারণ তিনি ছিলেন রাজনীতি ঊর্ধ্বে, সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে ছিলেন, সেই জন্যই আমরা সমবেত হয়েছি।
তিনি এখানে এসে তারপরেই বন্যা প্লাবিত এলাকায় থেকে এখানেতে তিনি তার কংগ্রেসের যে কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েন এবং তারপর তিনি এখানে থেকে যান।
মহাশয়, চেয়ারম্যান মাননীয় swapannandi মহাশয়।
কথা বলে হ্যাঁ, বলছি উনি হয়ে গেছে, দাঁড়া, এদিকে মাথা কেটে যাচ্ছে দাঁড়া।
প্রফুল্লচন্দ্র সেনের জন্মদিন এবং মৃত্যুদিন পালন করি। আজকে 10ই এপ্রিল, আজকে 1897 সালের যে উনি জন্মগ্রহণ করেছিলেন, আজকে 129তম জন্মদিন। বলা বাহুল্য, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র সেন এরা একসঙ্গে 3 মাসের অন্তর, 3 মাসের বেশ বয়স হচ্ছে বেশি নেতাজি সুভাষচন্দ্রের বেশি, আর 3 মাস পরে প্রফুল্ল সেন জন্মগ্রহণ। তাহলে আরামবাগে এই যে দুজনের গুরুত্ব যথেষ্ট আমরা দিই, সেই অনুযায়ী প্রফুল্ল সেনের তো বলাই যায়। তার জন্ম খুলনার সেনহাটি এতে, বাবা গোপাল সেন, মা নগেন্দ্রবালা। এরা প্রফুল্ল সেন স্বাধীনতার জন্য যথেষ্ট পরিশ্রম করছেন।
আলোক জগতে।